نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. درود اللهم صل على سيدنا
সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বর্তমান যে সময় চলতেছে এই সময়ের মধ্যেও দিনে একটা পরিবেশে আর থাকার মতো তৌফিক দান করছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি তো সারাদিনই বাইরে ছিলাম কম বেশি, তো যুবকদের যেই গুনার কাজে যে লিপ্তগুলো হচ্ছে, আল্লাহ তাআলা এইখান থেকে আমাদেরকে অনেক ভালো রাখছে। এর বড় নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলে শেষ করতে পারবো না। এই কারণে আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে আসছি, আমাদের যে সামনে 16 তারিখে যে প্রোগ্রাম বাস্তবায়ন করার লক্ষ্যে, তাই আমি মোটামুটি সব ওয়ার্ডের সাথে কম বেশি যোগাযোগ হচ্ছে বা কথা হবে। তা আমি মনে করি যে প্রত্যেকটা ওয়ার্ড নিজের মনে করে কাজ করে, তাহলে আমাদের জন্য যুব আন্দোলনের যে প্রোগ্রাম বাস্তবায়ন করা এই কুতুবপুর থেকে কোনো ব্যাপার না। যদি নিজের মনে করে কাজ করে, যেমন সন্তান অসুস্থ হলে আমরা ডাক্তার দেখাই কিন্তু নিজের মনে করি, কেন এটা আমার সন্তান। বিবি অসুস্থ হলে ডাক্তার দেখাই, এটা আমার নিজের মনে করি, কেন এটা আমার বিবি। মা অসুস্থ হলে ডাক্তার দেখাই, এটাও কিন্তু আমার নিজের মনে করি। ঠিক এই সংগঠনকে যদি নিজের মনে করে এই 17 তারিখের জন্য আমরা তৈরি হই, ইনশাআল্লাহ, আশা তো করি, আমি এটা আশা করি এই যুবক দিয়ে এই কুতুবপুরে একটা বিপ্লব করানো সম্ভব আমাদের, যদি আমরা তৈরি হই। এখন আমরা তৈরি না হলে, যেমন টাইম দেওয়া হয়েছে 8টায়, আসি যদি 9টায়, তাহলে তো আর আমরা তৈরি হতে পারলাম না, কারণ তাহলে আমিরের কথা রক্ষা করা কি হলো? এই কারণে আমি আমার জায়গা থেকে বলতেছি, আমরা সবাই তৈরি হই। তৈরি হতে পারলে ইনশাআল্লাহ আশা তো করি যে আগামী বড়রা এখানে আছে, আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি বা করব। আমি মনে করি এই কুতুবপুর থেকে 10টা বাস কোনো ব্যাপার না ইনশাআল্লাহ, যদি আমরা নিজেরা তৈরি হয়ে যাই। আর এই কারণে আমার সর্বসময় আপনাদের কাছে একটা কথা থাকবে, সেটা হলো কেউর ভিতরে অহংকার রাখবেন না। সে আমি কাজ করতেছি উনি কাজ করে না, উনি কাজ করতেছে উনি কাজ করে না, এইটা নিয়ে যদি পড়ে থাকেন তাহলে দেখবেন আপনি আপনার জায়গায় দুর্বল হয়ে যাবেন, আপনি আপনার জায়গায় দুর্বল হয়ে যাবেন। এই সংগঠনের পিছনে ইতিহাস যদি ঘাঁটতে যান তাহলে ঘাঁটবেন, দেখবেন যারা শুরু করছে তারা কিন্তু এত লোক ছিল না, একজন মাধ্যমে আস্তে আস্তে বড় হচ্ছে। আজকে আমরা যে ফসলগুলো খাইতেছি, যারা বড়রা লাগাইছে সেখানে ফসল খাইতেছি, সেই কষ্ট তো আমরা করিনি। বড়দের এমন ঘটনা শুনছি যারা দাওয়াতের কাজে গেছে অনেক দূরে যায়া নাকি এরকম রাতে শীতের ভিতরে অনেক শীত, দাওয়াতের কাজ গেছে, মসজিদের বারান্দায় শুয়ে রয়েছে, শুধু এই দাওয়াতের কাজ করতে যায়। বড়দের ঘটনা এগুলো বললাম, তাহলে আমরা কি করছি?
আমরা দাওয়াতের কাছে একটা মায়ের খাই নাই, বড় তো মায়ের খাইছে, জেল খাটছে, এরকম হাজারো প্রমাণ আছে।
নাম্বার ফোনের পরিচয় দেন।
কিন্তু এমনও নেতা আছে যারা জেল খাটছে। আমরা কিন্তু ওগুলো কিছুই করিনি, সামান্য একটু দাওয়াতের কাজ আমরা করতে পারি না, এটা কিন্তু আমাদের জন্য ব্যর্থতা। আজকে যদি আমরা যে পরিমাণ আমরা এই 3-4 দিন দাওয়াত দিতেছি আপনাদেরকে, যদি আপনারা ঠিকমতো আসতেন এই রুম তো আমাদের কিছুই হতো না, আমি তো মনে করি। কেন আমাদের টার্গেট ছিল, মুন্না ভাই আমাদের টার্গেট ছিল আমরা বড় কিছু করবো, কিন্তু সব দিকে বিবেচনা করে ছোট্ট একটা রুমে আসছি। মন ভেঙে যাওয়ার অবস্থা হয়ে গেছে, কিন্তু না, সংগঠন একমাত্র আল্লাহর জন্য করি, এই কারণে ভাঙেনি আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা যারা আছি, আমি সবাইকে বলতেছি নিজের মনে করে একটু কাজ করবেন ইনশাআল্লাহ। সবাই কাজ করবেন ভাই ইনশাআল্লাহ। ওয়াদা দিতে পারেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দেখেন ভাই, আল্লাহকে সাক্ষী রেখে কাজ করেন। বড়রা আছে তারা কথা বলবে, কিন্তু আমি সাংগঠনিক হিসেবে বারবার বলতেছি, আপনার অনেকের এই অভ্যাস আছে, আপনার প্রয়োজন সময় একটু ব্যস্ত আছেন, আপনি ফোন ধরে বলেন আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন দেন, আপনি ফোনই ধরেন না, এটা কারণ কি রে ভাই? অথচ আমার পাশের লোক ফোন দিয়েছে, তার ফোন ধরতেছেন, সে মহব্বতের লোক দেখে ফোন ধরতেছেন, আমি সাংগঠনিক দেখে ফোন ধরবেন, এটা কথা হইলো? আপনি ধরে বলেন ব্যস্ত আছেন, 2 মিনিট পর কথা বলেন, 1 ঘন্টা পর কথা বলেন, সমস্যা কি? আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম।